চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা ai স্টার্টআপ ডিপসিক ইউরোপের কঠোর নজরদারির মুখে পড়েছে। ইতালির অ্যাপ স্টোর ও গুগল প্লে স্টোর থেকে প্রতিষ্ঠানটির চ্যাটবট অ্যাপ সরিয়ে নেওয়া হয়েছে। দেশটির ডেটা সুরক্ষা কর্তৃপক্ষ ডিপিএ ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও সংরক্ষণের পদ্ধতি নিয়ে উদ্বেগ জানানোর পরই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। ডিপসিকের বিরুদ্ধে প্রথম অভিযোগ আনে ইউরোপের ভোক্তা অধিকার সংগঠন ইউরোকনজিউমার্স। সংগঠনটি প্রতিষ্ঠানটির তথ্য ব্যবস্থাপনা ও গোপনীয়তা নীতি নিয়ে প্রশ্ন তোলে। এরপর ইতালির তথ্য সুরক্ষা কর্তৃপক্ষ ডিপসিককে তাদের ডেটা সংরক্ষণের পদ্ধতি ব্যাখ্যা করতে বলে এবং দুই শূন্য দিনের সময়সীমা নির্ধারণ করে। তবে কর্তৃপক্ষের দাবি, ডিপসিকের প্রাথমিক ব্যাখ্যা যথেষ্ট ছিল না। প্রতিষ্ঠানটির দেওয়া তথ্যকে অসম্পূর্ণ ও অস্পষ্ট উল্লেখ করে দ্রুত পদক্ষেপ নেয় ডিপিএ। ফলে ডিপসিককে ইতালির ব্যবহারকারীদের তথ্য সংগ্রহ ও প্রক্রিয়াকরণে নিষিদ্ধ করা হয়। ডিপসিকের গোপনীয়তা নীতিতে বলা হয়েছে, ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য চীনের সার্ভারে সংরক্ষণ করা হতে পারে। যদিও প্রতিষ্ঠানটি দাবি করছে তারা সব প্রযোজ্য ডেটা সুরক্ষা আইন মেনে চলে, তবে ইতালির তথ্য সুরক্ষা কর্তৃপক্ষ এতে সন্তুষ্ট নয়। তাদের আশঙ্কা, এই তথ্য চীনা কর্তৃপক্ষের কাছে সংরক্ষিত হতে পারে, যা সাইবার নিরাপত্তা ও ব্যক্তিগত গোপনীয়তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। শুধু ইতালিই নয়, ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য নিয়ন্ত্রক সংস্থাও এ বিষয়ে সতর্ক করেছে। প্রতিষ্ঠানগুলোকে কঠোর ইউরোপীয় তথ্য সুরক্ষা আইন মেনে চলার আহ্বান জানিয়েছে তারা। ডিপসিকের চ্যাটবট ইতোমধ্যে বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রসহ একাধিক দেশে এটি ডাউনলোডের শীর্ষ তালিকায় উঠে এসেছে। তবে গোপনীয়তা নিয়ে তৈরি হওয়া বিতর্ক ai কোম্পানিগুলোর তথ্য ব্যবস্থাপনার স্বচ্ছতা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছে। একটি বড় উদ্বেগের বিষয় হল, ডিপসিকের ai model মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর উন্নত মডেল, বিশেষ করে ওপেনএআই এর চ্যাটজিপিটি থেকে শেখার পদ্ধতি গ্রহণ করেছে কিনা। এ প্রক্রিয়াকে ডিস্টিলেশন বলা হয়, যেখানে নতুন একটি ai model আগের প্রতিষ্ঠিত মডেলের শেখা জ্ঞান ব্যবহার করে তৈরি হয়। এর আগে ওপেনএআই অভিযোগ করেছিল, চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো প্রায়ই মার্কিন ai model থেকে তথ্য আহরণের চেষ্টা করে। তবে লক্ষাধিক ডেটা অনুরোধের মধ্যে এমন কার্যক্রম শনাক্ত করা কঠিন, ফলে এ ধরনের তথ্য গ্রহণ ঠেকানো বেশ চ্যালেঞ্জিং। ডিপসিকের নিরাপত্তা সংক্রান্ত বিতর্ক ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের নজরে এসেছে। মার্কিন নৌবাহিনী তাদের কর্মীদের ব্যক্তিগত ও পেশাগত কাজে এই চ্যাটবট ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে।
তাদের আশঙ্কা, ডিপসিকের মাধ্যমে গোপনীয় তথ্য চীনের কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া মার্কিন কর্মকর্তারা খতিয়ে দেখছেন অ্যাপটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে কিনা। যদিও ইতালিতে অ্যাপটি আনুষ্ঠানিকভাবে সরিয়ে ফেলা হয়েছে, তবু বিকল্প উপায়ে ডিপসিকের AI মডেল ব্যবহার করা সম্ভব। ডিপসিক তাদের AI উন্মুক্ত করে দিয়েছে, ফলে কেউ চাইলে এটি নিজের কম্পিউটারে ডাউনলোড করে চালাতে পারেন।